হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের ছোট ভালোবাসা অনেক দরকার। অনেকদিন পর আবার লাইভে আসছি আপনাদের ভালোবাসার জন্য। আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন বেশি বেশি করে। ও আল্লাহ করো। ভাই ইয়া কেমন আছেন আপনি? আনোয়ার ভাই, আপনি কি আমার লাইভ দেখছেন? আপনি কোথায় আছেন? এখনো কি দোকানে আছেন না বাসায় চলে গেছেন?
বন্ধ করে দিই। আমরা পাটনি যাচ্ছি যে বাইরে।
ডায়লগ কিলে চিনিনি।
চিনিনি।
ভাইয়া
বলছি চিনিনি।
তোমার দাঁত উঠেছিল?
হ্যাঁ, আমার দাঁত তোমার লাগে উঠেছিল।
আমার দাঁত উঠে গেছে।
ওটি শক্ত হয়ে যাচ্ছে না? শক্ত হয়ে
তোমার কালকে তো লড় লড় করতেছিল, এখানে হাত দিলে বুড়ি মানুষের দাঁত এরকম লড়ে না, লড়তেছিল। তাই আবার দুপুরে আমি ঘুমার সাথে পরে গেলে হাত দিনু লড়তিস না, শক্ত হয়ে যায় বেশি বেশি।
বসে গেলে ভালো, নাহলে মরে যাবে দাঁত।
মরে যাবি তোমার উঠে যাবি, যদি না বসে তাহলে কি তুমি ডাক্তারের থেকে
উঠিলে তো হ্যাঁ, ওটাই তো হচ্ছে, নাহলে যাবে। কে?
আমরা পটলে যাবো, সাল পাই হাতটা দিবি।
হাই হাই, ঘরের ভিতর হাক্কা দিচ্ছে লে পায়খানা থাকতে।
আমরা পটে হাতটা দিব।
সি সি সি, পচা হাক্কালা পচা।